আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা শানহু আমাদেরকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে আল্লাহ তাআলার দ্বীন শিক্ষা করা, শিক্ষা দেওয়ার নিয়তে কোরআনের শিক্ষা শিক্ষাকে প্রত্যেকটা মুসলমানের সন্তানকে শেখানোর জন্য, আল্লাহ তাআলার দ্বীন প্রত্যেকটা মুসলমানের সন্তানকে সঠিকভাবে শিক্ষা দানের জন্য যে পদ্ধতি আবিষ্কার করেছেন হযরত মাওলানা কাজী কালাম হোসেন রহমাতুল্লাহি আলাইহি ও রহমাতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি, যাদের পণ্ডিত আজকে সারা দেশে, সারা বাংলাদেশে আজকে নুরানি শিক্ষার আলো জ্বলছে।
না না হ্যাঁ, না না পরে না, পরে পরে না, না পরে না। আচ্ছা পরে ফোন।
আজকে দেখা যায় এই নুরানি শিক্ষা যে প্রতিষ্ঠানে আছে ওই প্রতিষ্ঠান আলোকিত, কোরআনের আলোয় আলোকিত। একসময় থেকে এই নুরানি শিক্ষার গ্রহণযোগ্যতা এতটা ছিল না। বর্তমানে দেখা যায় কোন প্রতিষ্ঠানে যখন যাবেন তখন দেখা যাবে যে সর্বপ্রথম জিজ্ঞাসা করবে, পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা তো লাগবে, জিজ্ঞেস করে আপনাকে যে প্রশিক্ষণ দেওয়া আছে কিনা, জিজ্ঞেস করে না। দেখেন এত বছর পড়াশোনা করার পরে যখন আপনাকে জিজ্ঞেস করে যে চল্লিশ দিন একটা কোর্স আছে কিনা, দেওয়া আছে কিনা, এক মাসের একটা কোর্স দেওয়া আছে কিনা, তখন নিজের কাছে খারাপ লাগে না? আসলে বিষয়টা খারাপ লাগলেও কিন্তু প্রয়োজন, বিষয়টা খারাপ লাগলেও। এই যে দেখেন আপনারা চল্লিশ দিন অতিবাহিত করছেন, এখানে কি মানে কিসের উদ্দেশ্য আছে? নিজেকে একজন যোগ্য মুআল্লিম, যোগ্য একজন উস্তাদ হিসেবে গড়ে তোলার জন্য, এটা নিয়ে আপনার প্রশিক্ষণের জন্য আসছে, কথা ঠিক কিনা? এই যে প্রশিক্ষণে আসছে, এই লেখাটা কি লিখছেন? বাংলা লেখাটা হাত তুলেন, দাঁড়ান। দেখেন উনি যে লেখাটা লিখছে, এই বাংলা, শুধু বাংলা লেখার ক্ষেত্রে কতটুকু সময় ব্যয় করছে, কতদিন শুধু বাংলা লেখার জন্য? দশ দিনের মতো, ঠিক না? শুধু বাংলা লেখার জন্য কতদিন সময় ব্যয় করা হয়েছে? আর ইংরেজি টানা বাংলাটা মিলে দশ দিনের মতো, ঠিক না? ইংরেজিটা কি লিখছেন? মাশাআল্লাহ, আমার স্যার মাওলানা আব্দুল কাইয়ুম স্যার। কয়দিনের সময় এই টানা হাতে ইংরেজির উপর মেহনত করছে? ন চার দিন না পাঁচ দিন, না পাঁচ দিন। আর ওই সুতাটা উপর মেহনত হয় তিন চার দিন, পাঁচ দিন, ঠিক আছে? ইনশাআল্লাহ বসে। এই যে অল্প সময় মেহনত, দেখেন এত বছর পড়াশোনা করে কি লেখার মানে এরকম করতে পারছিলেন? তাহলে এই পাঁচ সাত দিন দশ দিন অর্থাৎ বিশ দিন যদি বাংলা ইংরেজিতে সময় দেওয়ার কারণে যদি এতটুকু সুন্দর হয়, মনে হয় যদি এই সুন্দরতা ধরে রাখার জন্য যদি মেহনতটা টার্গেট অর্থাৎ প্ল্যানিং ঠিক থাকে এবং নিজে নিজে মেহনত চালান, লেখাটা সুন্দর হবে না? হ্যাঁ, এই যে লেখাটা শিখছে, যারা মনে হয় এক মাস বা আরো বেশি সময় দিয়ে বাংলা ইংরেজি ট্রেনিং করে দেখেন, তাদের অনলাইনে বিভিন্ন লেখা দেখবেন, বিভিন্ন ক্লাস দেখবেন, আপনারা যে ক্লাসগুলো করছেন, যে বিষয়গুলো পড়ছেন, অধ্যয়ন করছেন, যে লেখাগুলো আপনারা শিখছেন, দেখবেন তাদের যে লং সময় মেহনত করে প্রশিক্ষণ দেওয়ার পরে লেখার দুর্বলতা আছে। এই যে আরবি লেখা লিখছেন, কে লিখছেন? তারা আপনার নাম কি? মাওলানা হাফেজ সবাই হাত এই যে বাংলা লেখার উপর মেহনত করছি আমরা কতদিন? বিশ দিন, ঠিক না? আঠারো দিন, বিশ দিন, উনিশ দিনের মতো বসে। আসলে এই যে লেখাটা লিখছে, অনেকে দেখবেন পুরো চল্লিশ দিন বা দুই মাস ট্রেনিং দেওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে অনেক লেখা দেখবেন, এরকম লেখা সুন্দর হবে। এই যে ওনারা লিখছে, এখানে তো তিনজন তিন পৃষ্ঠা লিখছে, বাকি কথা তো সবাই শিখছে। মনে হয় যে এই লেখার সৌন্দর্যটা যদি আপনার অব্যাহত রাখেন, যে টার্গেট রাখেন যে না আমি এখন রাস্তায় আছি, অর্থাৎ আমি এখন গাড়ি চালাইতে পারি, এখন প্রতিদিন যদি গাড়ি চালান তাহলে আস্তে আস্তে পাকা ড্রাইভার এখন পরিণত হবেন না, পরিণত হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই যে উদ্দেশ্য নিয়ে তো এখানে আসা, আমরা যে উদ্দেশ্য নিয়ে আসা, একজন যোগ্য ওস্তাদ হিসেবে গড়ে তোলা, নিজের হস্তলিপিগুলো সুন্দর করা, অর্থাৎ পাঠদান পদ্ধতির উন্নতি করা, যে নুরানি পদ্ধতি অনুসারে পাঠদান দেওয়া, এই বিষয়গুলো আমরা পাকাপোক্ত আমাদের মনের মতন হয়েছে কিনা? মনের মতন হয়েছে তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হয়েছে তো। তাহলে আমাদের যে উদ্দেশ্য নিয়ে অনেক অনেক দূর দূরান্ত সফলতা ইনশাআল্লাহ আমরা কাছে এসে তো ঠকছি না, ঠকছি না। ইনশাআল্লাহ আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, আমাদের এখানে যে সমস্ত মুআল্লিমগুলো সর্বসময় প্রশিক্ষণ করে, ওরা কোন জায়গায় কম সময় প্রশিক্ষণ করে, এই ধরনের মুআল্লিমদের কাছে গিয়ে তারা পাত্তা পাবে না, ওরা পাত্তা পাবে না এরকম না, তারা পাত্তা পাবে না ইনশাআল্লাহ, আমরা বলতে পারি। যাই হোক ইনশাআল্লাহ আমরা অল্প সময় অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে শিক্ষা দান করি, যদি ওই শিক্ষার উপর ইনশাআল্লাহ আপনারা মেহনত করেন এবং মেহনত করান, কতটা মাদ্রাসার পড়াশোনার মান উন্নয়ন হবে। বর্তমান সময়ে দেখবেন সবচেয়ে সফল প্রতিষ্ঠান হলো নুরানি মাদ্রাসা, কথা ঠিক না? গ্রামগঞ্জে হোক শহরে হোক, যেখানে নুরানি কিন্ডারগার্টেন আছে, নুরানি মাদ্রাসা, ওইখানে দেখবেন ছাত্ররা জন্মমানি আছে, আছে না? কারণ কি ওইখানে পড়া আছে, লেখা আছে। বিগত স্বৈরাচার সরকারের আমলে এই জাতীয় পার্টির এক এমপি সংসদে ভাষণ দিছিল চট্টগ্রামে, উনি ভাষণ দিয়ে বলছিল যে আমরা এত কোটি টাকা বাজেট করি, এত বড় বড় এই দালান পুরা বিল্ডিং আমরা স্থাপিত করি, চারতলা পাঁচতলা দল বিল্ডিং আমরা তৈরি করে দিলাম, বসার জন্য সুন্দর ব্যবস্থা দিলাম, গরম আবহাওয়া থেকে শান্তি পাওয়ার জন্য আমরা পাকা দিলাম, ফ্রি বিদ্যুৎ দিলাম, মাস শেষে আমাদেরকে বেতন দিতে হয় না, শিক্ষকদের মোটা অঙ্কের বেতন দিয়ে আমরা উল্টা তাদেরকে একটা বৃত্তি অর্থাৎ মাসিক টাকা দেওয়ার আমরা ব্যবস্থা করে দিলাম। ছাত্র ছাত্রীদেরকে বৃত্তি দেয় না, অনেক টাকা দেয়, কিন্তু তারপরে দেখা যায় আমাদের প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীরা না টাকা ঘটনা কি? ওই যে টিনের ঘর যেখানে গরম, বসার কোনো ব্যবস্থা নাই, শীত বা গরম যাই আসুক, গরমের সময় গরম, শীতের সময় শীত, নিচের ফ্লোরের মধ্যে চোটের মধ্যে বসে থেকে পড়ে পাঁচশো থেকে হাজার টাকা, তিনশো টাকা, হাজার টাকা বেতন দিয়ে ছাত্র ছাত্রী পড়ে। ওই নুরানি মাদ্রাসায় কি আছে আমাদের প্রাইমারি স্কুলে বিল্ডিং এ কি নাই? ওইখানে সবকিছু আরামায়েশের ব্যবস্থা আছে, কিন্তু পড়ালেখা নাই। তাহলে মনে হয় কি যেখানে আরাম আছে কিন্তু পড়ালেখা নাই, পাবলিক ওই জায়গায় যাবে। যদি আপনি মনে করেন আপনার একটা টিনের মাদ্রাসা, টিন সেটের মাদ্রাসা, ওইখানে যদি আপনি লেখা এবং পড়ার মান উন্নয়ন দেখাইতে পারেন, তাহলে আপনার মাদ্রাসা সফল হবে, আপনি সফল পরিচালক হবেন। একটা কথা মনে রাখবেন, সফল পরিচালক হইতে হলে সফল শিক্ষক হইতে হবে, আর সফল শিক্ষক হইতে হলে প্রশিক্ষণের বিকল্প কোনো কিছু নাই। একটা শিক্ষক আপনি নিজে বুঝেন না, তাহলে বুঝাইতে পারবেন না, শিক্ষকদেরকে পরিচালনা করাইতে পারবেন না। আরেকটা কথা মনে রাখবেন যে আমাদের সম্মানিত এই মুহতামিম হযরত কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের সামনে উপস্থাপনা করছে। দেখেন, আমি একজন উস্তাদ, উস্তাদ না, এইখানে প্রশিক্ষণ কিসের জন্য আসা? নিজেকে একজন যোগ্য ওস্তাদ হিসেবে গড়ে তোলার জন্য। কিন্তু চল্লিশ দিন কোর্স করার পরেও যদি আমার মাঝে ব্যর্থতা থাকে, আমার মধ্যে যদি অবহেলা থাকে, আমার মাঝে যদি কোনো কমতি থাকে, তাহলে মনে আমি বলে যে আমি ব্যর্থ শিক্ষক, সফল শিক্ষক না। ধরেন কোন মাদ্রাসায় আপনি গেছেন, প্রথম এক সপ্তাহের ভিতরে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একজন যোগ্য শিক্ষক, যা গাফলা আছে সকল কিছু আপনি কমপ্লিট করে আপনি বুঝাইতে হবে যে না, ইনশাআল্লাহ আমি এই প্রতিষ্ঠান নিয়ে সামনে আগাইতে পারবো। এটা মুহতামিম সাহেবকে কাজের মাধ্যমে আপনাকে বুঝাইতে হবে। দ্বিতীয় কথা, চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পর আর আপনি মুহতামিম সাহেব বলতে পারবেন না যে বিগত শিক্ষক কি পড়ায় হয়ে গেছে, কি লেখায় হয়ে গেছে, ছাত্রদের জীবন নষ্ট করায় হয়ে গেছে, এই কথাটা মুহতামিম সাহেব বলতে পারবেন না। কারণ চল্লিশ দিন আপনি নির্ধারিত একটা সময় তাদের উপর মেয়াদ করছেন। এখন যদি তাদের কোনো কমতি থাকে, এটা আপনার দুর্বলতা। তিন নম্বর কথা, কোন সময় না কথা মুখ দিয়ে বলা যাবে না। মুহতামিম সাহেবকে বলছে ক্লাস কটা থেকে কটা পর্যন্ত করতে হবে, আপনাকে বলতে হবে হ্যাঁ আমি করবো। ক্লাস শেষ হওয়ার পর আপনাকে বোর্ডিং বাজার করতে হবে, হ্যাঁ আমি করবো। আপনাকে ক্লাস শেষ হওয়ার পর মাথায় এই গুছানো বাজার সকল কাজ করতে হবে, হ্যাঁ আমি করবো। এটা হলো যোগ্য শিক্ষকের কাজ। আর ব্যর্থ শিক্ষকের কাজ কি? যে আমি এটা পারবো ওইটা পারবো না, এটা তো আমার কাজ না, আমি ওইটা পারবো ওইটা পারবো না, ওইটা আমার কাজ না। এটা হলো ব্যর্থ শিক্ষকের কাজ। আর ব্যর্থ শিক্ষক কোনদিন সফল পরিচালক হতে পারবে না, কোনদিন সফল পরিচালক হতে পারবে না। একটা কথা মনে রাখবেন, আপনি যদি দায়িত্ব গ্রহণ করেন, একটা সময় দায়িত্ব আপনার থেকে রিটায়ার নিবে। আর যদি আপনি দায়িত্ব নিতে অবহেলা করেন, এক সময় আপনি দায়িত্ব পালন করবেন বিশাল, কিন্তু আপনি মাইনে পাবেন। যেমন দেখেন, একটা এই সেক্টরের প্রধান, একটা সেক্টরের প্রধান, ওনার কাজ কম কিন্তু মাইনে বেশি থাকে না, বেতন বেশি থাকে না, বেতন বেশি থাকে। কিন্তু ওই সেক্টরে জুনিয়র পারসন যিনি, ওনার কাজ অনেক বিশাল কিন্তু বেতন কম, বেতন কম না। তাহলে আপনি যদি নিজের কাজের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানে এত কথা বলতে পারে যে এত কাজ, এত কাজ, এত লং সময় মেহনত, এত পড়াইতে হয়, কিন্তু বেতন আমাদের একদম কম, এটা হলো ব্যর্থ শিক্ষকের কাজ। আপনি তো এখানে চাকরি করতে আসেন না, এখানে খেদমত করতে আসছেন, বেতন প্রয়োজন, কিন্তু আপনি কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমার এই পরিশ্রমে এত টাকা বেতন, এটা আপনি কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে, মুখ দিয়ে না। কাজের মাধ্যমে যখন প্রমাণ করবেন, একটা সময় আসবে ওই প্রতিষ্ঠানে আপনি অফিসে বসায় রাখবেন, শুধু লেখালেখি করবেন, হিসাব নিকাশ করবেন ইত্যাদি, দেখবেন বাহির বাজার প্রচুর মেহনত চলতেছে। কিন্তু যদি আপনি ফাঁকিবাজি করেন, একটা সময় আসবে দেখবেন আপনি মুহতামিমের মন থেকে উড়ে যাবে, ওই প্রতিষ্ঠান থেকে উড়ে যাবে। একটা এইরকম আপনার মেহনতের মাধ্যমে, কাজের মাধ্যমে আপনাকে এরকম নিজেকে প্রমাণ করতে হবে যে না, যে ধরনের কাজ হোক না কেন, সকল কাজের জন্য আমি উপযুক্ত, সকল কাজের জন্য আমি নিবেদিত প্রাণ, সকল কাজ আমি পারি। সেটা পড়া হোক, লেখা হোক, মাদ্রাসা পরিচালনা হোক, আর বোর্ডিংয়ের বাজার হোক, বোর্ডিং পরিচালনা যা হোক, সব আমি পারি। তাহলে যদি আপনি সব পারেন, একটা সময় দেখবেন ওই কাজেই আপনাকে নিজেকে একটা সম্মানিত জায়গায় তুলবে। তখন দেখবেন আপনি সুন্দর একটা পরিচালক, যোগ্য একটা পরিচালক হওয়ার জন্য।
আপনি নগদ প্রতিষ্ঠান দিবেন, প্রতিষ্ঠান দিয়ে সামনে আগাইতে পারবেন না। কমপক্ষে দুই থেকে তিনটা বছর নিজেকে গাধার কাঠ থেকে একটা জন শিক্ষক হতে হবে, তাহলে আপনি বুঝবেন। আর যদি যে ফাঁকিবাজি শিক্ষক হন, তাহলে আপনি ওই ভালো পরিচালক হইতে পারবেন না। যদি ভালো পরিচালক হইতে চান তাহলে ভালো শিক্ষক হতে হবে। তাহলে আমরা ভালো চাইতো না, সে যোগ্য ওস্তাদ হওয়ার জন্য চাইতো। মাঝে মধ্যে ওই দিন একজন দেখি মাঝে মধ্যে বুদ্ধি অনেক শিক্ষক বলে, হুজুর আমাদের মেহনতে আমাদের কাজে খুশি হয়ে ওই দিন আপনাদের সামনে তো দিছে একজন আল্লাহ চাকরি বলতে হুজুর হ্যাঁ ওয়াকাল ইসলাম আমাদের মেহনতে ইনশাআল্লাহ দোয়া বরকতে আমি যে প্রতিষ্ঠানে আট হাজার টাকা বেতনে গেছিলাম, কিন্তু ওই প্রতিষ্ঠানে এখন আমার বেতন দশ হাজার দশ হাজার টাকা দিছে। মুহতামিম সাহেব বলছে যে বিগত শিক্ষক যারা ছিল তাদের চেয়ে আমার লেখা এখন পড়ার মান ভালো, খুশি হয়ে দিছে না? মুহতামিম সাহেব আপনার কাজের মাধ্যমে তুমি আস্থা রাখতে হবে যে আমি যদি দুই চার পাঁচ দিন দশ দিন না থাকি, সে আমানতদারিতার সহিত বিশ্বস্ততার সহিত নিজের মনে করি করিয়া সে একভাবে দায়িত্ব পালন করবে। কতটুকু বিশ্বাস আপনাকে প্রতিষ্ঠান কর্তৃপক্ষের মনে অন্তরে আপনাকে এই তৈরি করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? ব্যর্থ শিক্ষকের প্রমাণ কি? বেতন দুই দিন ধরে হইলে সমালোচনা করা, কাজ একটু বেশি হইলে সমালোচনা করা, ডিউটি একটু বেশি হইলে সমালোচনা করা, হ্যাঁ, ছাত্রদের ক্লাসে না পড়ায় মোবাইল চাপা, ফাঁকিবাজি করা, বাড়ির যাওয়ার সময় সকালে, আসার সময় বিকালে, যাওয়ার সময় নানান ইস্যু, আসার সময় নানান ইস্যু, এটি হলো ব্যর্থ শিক্ষকের কাজ, কোন যোগ্য ওস্তাদের কাজ। আর যে ব্যর্থ শিক্ষক হবেন জীবনে সফল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের প্রতি পরিচালক হতে পারবেন না। আপনি সফল পরিচালক হতে হলে, সফল প্রতিষ্ঠাতা হতে হলে আপনাকে একজন সফল শিক্ষক হতে হবে। তাহলে আমরা চাই তো সফল শিক্ষক হওয়ার জন্য। কোন প্রতিষ্ঠানে হ্যাঁ সকল মানুষ খারাপ ভালো না, সকল মানুষ কিনা হইতে পারে ফিফটি পার্সেন্ট পরিচালক বদমাইশ বা বাজে, কিন্তু আমি তো ভালো। একজন আমাকে বকা দিবে, তার মানে উনি বকা দিয়েছে, আমারও কাজ হলে বকা দেওয়া। একজন আমার সাথে দুর্ব্যবহার করছে, তার মানে আমারও কাজ কি ওনার সাথে দুর্ব্যবহার করা? তাহলে তো আমি আর উনি সমানই হয়ে গেলাম, আমি আর উনি সমান হয়ে গেলাম না। আমি না, আমি আমার স্থান থেকে আদবের সহিত সম্মানের সহিত আমার দায়িত্ব পালন করতে যাব, আমি কাজ করে যাব। যদি আমার মনে হয় মানার সহিত না, আমি নম্রতার সহিত ভদ্রতার সহিত আমি বিদায় নিব। ঠিক আছে ইনশাআল্লাহ। তবে আমার কাজে আমার কাজে আমার কর্মে আমার ব্যবহারে আমার অনুপস্থিতিতে আমাকে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ পরিচালক কর্তৃপক্ষ আমাকে স্মরণ করবে, মনে করবে না এরকম আমার একজন শিক্ষক ছিল, ভিতরে চলে আসে, সে খুব ভালো, খুব যোগ্য, অভিভাবকরা খুঁজবে, ছাত্ররা খুঁজবে, বা ক্ষতিকর। আপনি যখন শাসন করবেন না তখন এটা বেপরোয়া হয়ে যাবে, বেয়াদব হয়ে যাবে। আবার যখন অতিরিক্ত শাসন করবেন তখন এটা বেপরোয়া হয়ে যাবে, তাহলে অতিরিক্ত শাসন করা যাবে না, আবার ছাড়ও দেওয়া যাবে না। বুঝে শোনায় যখন আমার সাথে শাসন করি, শাসন করার একটা দাব আছে, শাসন করার ভাষা যাবে না, বুঝাইতে হয়, তারপর কি এই চোখ রাঙাইতে হয়, দিকে হয়, তারপর কি এই যে বয়গতিকে হয়, পরবর্তীতে আপনি শাসনের পাঁচ নাম্বার ধাপ অবলম্বন করতে পারেন, তবে করেও আংশিক করে যেন কোনো ধরনের বিচার আকারে ধারণা করে পারা যাবে তো ইনশাআল্লাহ। বিশেষ করে পাঠ্যপুস্তক বই নির্ধারণ করবেন। একটা ক্লাসে পড়ার মান উন্নয়নের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক লাগবে, যার হাতের লেখা সুন্দর লাগবে এবং প্রশিক্ষণ প্রাপ্ত আছে। দুই নাম্বার ব্ল্যাকবোর্ড লাগবে, কি লাগবে? একটা ব্ল্যাকবোর্ড লাগবে, পাঠ পরিকল্পনা লাগবে এবং পাঠ্যপুস্তক নির্ধারণ করতে হবে। ওই পাঠ্যপুস্তকেরও পাঠ পরিকল্পনা লাগবে, মানে আগামীকালকে কি পড়াবে, আগামী এক সপ্তাহে কি পড়াবে, আগামী এক মাস কি পড়াবে, পুরো বছর কি পড়াবে, এটা ডে বাই ডে পাঠ পরিকল্পনা করা আছে। তাহলে কি লাগবে? আপনাকে বলছিলাম যে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক লাগবে, একটা ক্লাসের বা পড়ার মান উন্নয়ন করার জন্য এই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক লাগবে, ক্লাসে একটা ব্ল্যাকবোর্ড লাগবে যার মাধ্যমে শিক্ষাদান করবে, ওনার লেখা সুন্দর লাগবে, পাঁচটা জিনিস লাগে। তারপরে সেই পাঠ্যপুস্তক নির্ধারণ করতে হবে, পাঠ্যপুস্তকের উপর পাঠ পরিকল্পনা তৈরি করতে হবে। এই পাঁচটা জিনিস যখন আপনার কাছে থাকবে, ওই ক্লাসে ওই বিভাগের পড়া এবং লেখার মান উন্নয়ন হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের শিক্ষকগুলো যে প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠানে যাক তার পড়া এবং লেখার মান দিয়ে সে আলো ছড়াবে, দুর্ব্যবহারের মাধ্যমে না, সমালোচনার মাধ্যমে না, বদ ব্যবহারের মাধ্যমে না, তারপর কি কমা অমনোযোগিতার মাধ্যমে না। অনেকেই কমপ্লেন করে হুজুর ক্লাসে মোবাইল চালায়, একটু বায়াস, মোবাইলে কি আপনার বেতন নেয়? কে দেয়? একটা কথা মনে রাখবেন, আপনি যদি পাঁচ হাজার টাকা বেতন কোনো মাদ্রাসায় নিয়োগ হন, এটা ওই মানুষ আপনি একটা কাজের জন্য আসছে, কাজের জন্য অভিভাবক আপনাকে কিছু ছাত্র দিছে, ছাত্ররা আপনার কাছে আমানত হিসাবে দিছে, তাদের যদি আমানতের কেয়ামত করেন আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে, কালকে আমানত হিসাব দিতে হবে। এই বলেন না, যে কোরআন শিখে এবং যে কোরআন শিক্ষা করে সে কি সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম। এখন আমরা যদি উত্তম হয়ে উত্তম কাজ করি তাহলে আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? হিসাব দিতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। আর কথা হলো যে আমরা এবং যে প্রতিষ্ঠানে যাই ইনশাআল্লাহ চেষ্টা করি আমাদের পাঠ্যপুস্তক নির্ধারণ নির্ধারণ করা, আমাদের বই যে দেখে শুনতে বইগুলো তো দেখছেন, পড়া এবং বইয়ের সৌন্দর্য ডিমান্ডেবল সকল কিছু। এই যে আপনি দেখেন একদম ওই প্রশিক্ষণের শুরু থেকে যেগুলো আমরা পাঠ্যপুস্তকের উপর প্রশিক্ষণ করাই, স্ব স্ব যাদের প্রতিষ্ঠানে গিয়ে পড়াইতে এখানে পুরো বছর পুরো সাপ্তাহিক পাঠ পরিকল্পনা সময় আছে, সিলেবাস প্রতি ক্লাসে, সকল ক্লাসের একটা মানুষ যদি ছাত্র যদি সে মনে করে যে আমরা কি করব, যে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত একটা বাচ্চা পড়াশোনা করে সে তিরিশ পারা কোরআন শরীফ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবে এবং অন্তত ষাটটা হাদিস, ষাটটা দোয়া, পঞ্চাশটা হাদিস দোয়া, পঞ্চাশটা হাদিস এবং ষাট থেকে সত্তরটা দোয়া সে মুখস্থ করতে পারবে। জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ এইগুলো সহ কাফন দাফন সহ সে পারবে তৃতীয় শ্রেণী পর্যন্ত বললে ইনশাআল্লাহ প্রত্যেকটা স্ব স্ব সিলেবাস আছে। আর যে যে প্রতিষ্ঠানে যান না কেন চেষ্টা করেন আমাদের বইগুলো চালানোর জন্য এবং বিশেষ করে পাঠ পরিকল্পনা উপর ভিত্তি করে পড়াশোনা করবে, টার্গেট নিয়ে পড়াবে, যোগাযোগ রাখবে, যোগাযোগ দিবেন। ঠিক আছে ইনশাআল্লাহ, পারা যাবে তো ইনশাআল্লাহ।
আর যেখানে যান, এখন তো বছর শেষ, বছর শেষ না, যেখানে যান ওই বছর শুরু করা শুরু করে দিলেন এরকম না। আগে তিনি এক দিন কি পড়াইতেছিল, পিছনে সবক আংশিক দাওয়া দিলেন, দাওয়া দিয়ে সামনে সবক আগায় দিলেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। যেহেতু আমরা আলোচনা শুরু করে দিতেছি, সময় শেষ করে মেহমানরা আছেন। আর যে প্রতিষ্ঠানে যান প্রাথমিক অবস্থায় পড়াইতে আপনাদের জন্য একটু কষ্ট হবে, কষ্ট হবে। ওই ক্ষেত্রে কি করবে, পাঠ্যপুস্তক নিয়ে জানুন যে আছে ওইটা অনুসরণ করবেন। প্রত্যেক ক্লাসে স্ব স্ব একটা সিলেবাস আছে, ওই সিলেবাসে হাদিস করে পড়াবেন, দোয়া করে পড়াবেন, মাসালা করে পড়াবেন, কি কতটুকু পড়াইবেন লেখাবেন, প্রত্যেকটা টার্গেট দেওয়া যায়, এরকম একটা সিলেবাস থাকে। বুঝা আসছে? সিলেবাস, হ্যাঁ সিলেবাস হয়তো আমাদের ডিজাইন অর্ডার দিলেন, কিন্তু স্ব স্ব একটা সিলেবাস আছে। তবে আমাদের একটা বেস্ট কি, এখানে বেস্ট হলো প্রতি মাসে পাঠ পরিকল্পনা দেওয়া আছে। মানে জানুয়ারি মাসে কি কি পড়াবে, কি কি লেখাবে, কয়টা হাদিস পড়াবে, কয়টা দোয়া পড়াবে, কয়টা মাসালা পড়াবে, কতটুকু বাংলা পড়াবে, কতটুকু ইংরেজি পড়াবে, কতটুকু সমাজ পড়াবে, প্রত্যেকটা দেওয়া আছে। এটার জন্য আপনার জন্য একজন নতুন শিক্ষক বা নতুন পরিচালকের জন্য সুবিধা। ঠিক আছে ইনশাআল্লাহ। আর কথা হলো আমরা চাই যে চল্লিশ দিন কষ্ট করছে, আবার সময় আমরা চেষ্টা করি যে আপনাদের এই চল্লিশ দিনের কষ্টটা যেন বিফলে না যায়। এখানে আপনারা চল্লিশ দিন খাওয়ার জন্য আসে নাই, চল্লিশ দিন ঘোরাফেরা করার জন্য আসে নাই, চল্লিশ দিন আরাম আয়েশ করার জন্য আসে নাই। এই যে যারা কোর্স শেষ করছেন, বাড়িতে যাইবেন, ভালো মন্দ খাইবেন, ঘুমাইবেন, ফিরবেন, চলবেন, পিছনে চল্লিশ দিন কষ্ট শেষ। কিন্তু চল্লিশ দিন মেহনত করে আপনি কতটুকু আপনার পড়ার মান উন্নত করছেন, কতটুকু লেখার মান উন্নত করছেন, ওইটা হচ্ছে আপনার যোগ্যতা। এটা আপনার, এটা কি যা কষ্ট করছে এটা চলে গেছে, যা কষ্ট করেছি করে চলে গেছে। এই দিনে চল্লিশ দিন একটা কোর্স, এখানে আপনারা লেখে পড়ে, কিন্তু কেউ কি আমরা বলি বা কোনো জায়গায় কি লেখা থাকে বা কেউ কি বলে যে চল্লিশ দিন পড়াশোনা আমি পড়াশোনার জন্য যাইতেছি, এটাকে বলে? কেউ বলে? কেন বলে না? প্রশিক্ষণ বলে, ট্রেনিং বলে। ট্রেনিং ইংরেজি শব্দ, বাংলাতে বলা হয় প্রশিক্ষণ। যে প্রশিক্ষণ কেন বলে? কারণ প্রশিক্ষণ বলা হয় এই জন্য, ট্রেনিং বলা হয় এই জন্য যেখানে কষ্ট আছে, কষ্ট আছে, পরিশ্রম আছে, যেখানে আরাম নাই। কিন্তু দেখা যায় যখন আমরা হুট করে যখন কোনো প্রতিষ্ঠান থেকে আসি বা কোনো জায়গা থেকে আসি, আমার দিকে আমাদের ওই যে আর চাকরি রত অবস্থায়, বাড়িতে থাকা অবস্থায় খানা পিনার যে একটা সিস্টেম, ঘুমানোর যে একটা সিস্টেম, ব্যায়ামের যে একটা সিস্টেম, কিন্তু পড়ায় যখন বিপরীত হয় তখন কাছে মনে হয় যে মাথার বড় আসমানটা ভেঙে পড়ে গেছে, ঠিক আছে না? কিন্তু চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পর যখন আমি নিজে একজন সুদক্ষ শিক্ষক হই, তখন আমার কাছে ওই কষ্ট আর কষ্ট থাকে না। তাহলে আমাদের উদ্দেশ্য হলো একজন যোগ্য ওস্তাদ হিসেবে গড়ে তোলা। এই যে চল্লিশ দিন কষ্ট হচ্ছে, মেহনত করতেন, সারা জীবন শিক্ষা দিবেন, মাথা উঁচু করে চলবেন। বলেন, বলে আছে না, কবি বলেন, বাঁচতে হয় মাথা উঁচু করে, শিখতে হয় মাথা নিচু করে, ঠিক আছে ইনশাআল্লাহ। বাস আমরা তবে ইনশাআল্লাহ আমাদের মালিকগুলো স্ব স্ব স্থানে যেখানে যায় কোরআনের আলো ছড়াবে, নোরানের আলো ছড়াবে, দ্বীনের আলো ছড়াবে।
আর আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বোর্ডের জন্য দোয়া করবেন। আমাদের বোর্ডে যে চেয়ারম্যান আছেন, মহাসচিব আছেন, বা যারা এই নুরানি লাইনে মেহনত করে, হইতে পারে নুরানি শিক্ষাই করে, কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ব্যানারে কাজ একই, কিন্তু বিভিন্ন ব্যানারে কেউ টেকনিকের সাথে কম সময় বেশি শিখাইতেছেন, কেউ কেউ বেশি সময় কম শিখাইতেছেন বা বিদ্যালয়ে শিখাইতেছেন, ওটা ব্যাপার না। তবে সব সব কাছ থেকে যার যে ব্যানারে যেটাই করুক না কেন, এই কোরআনের আলো শিক্ষা শিখানোর জন্য, দিন শিখানোর জন্য, কোরআনের শিক্ষাকে আধুনিকতার ছোঁয়ায় প্রত্যেকটা মানুষকে পৌঁছায় দেওয়ার জন্য যারা এই অক্লান্ত পরিশ্রম করতেছে, যারা পরিশ্রম করে শিক্ষা দিয়ে দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ তাআলা প্রত্যেককে রহমতুল্লাহ সহ যারা এই পর্যন্ত এই কোরআনের লাইনে মেহনত করে, এই কোরআনের আলো কোরআনের লাইনে মেহনত করে যারা এই হতা ছেড়ে চলে গেছে, আল্লাহ তাআলা প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায় দিন, সবাই আমিন। আর যারা এখন পর্যন্ত মেহনত করতেছেন, আল্লাহ তাআলা তাদের হায়াতে বরকত দান করুক, তাদের জিন্দেগীর মধ্যে বরকত দান করুক, নেক হায়াত এবং সুস্থতা দান করুক। আমরা যারা শিখছি, আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের দায়ী এবং কোরআনের কালেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য তো আপনাদের জন্য আমরা দোয়া করি। বহু ত্রুটি যা আছে দুর্গমা দৃষ্টিতে দেখবেন। আমরাও ইনশাআল্লাহ আমরা এটা মনে করি না, এখানে মনে মাদ্রাসা বলে গেছি যে তারা এই দিক সেদিক করবে না, তাদেরকে দুটো বেঁধে বাড়িতে বসাই দেবে এরকম না। আমরা মনে করি এখানে যারা আসে তারাও শিক্ষক, তাদের বিভিন্ন সিস্টেমে থাকার কারণে এখানে যখন ছাত্রের মতন থাকতে হয়, চলতে হয়, কাজ হয়, তখন এটা তাদের কাছে অন্যরকম মনে হয়। মনে করি না, আমরা মনে করি প্রথম এক সপ্তাহ মেহনত করার মতো তাদের মোটামুটি একটা চেঞ্জ আছে, দ্বিতীয় এক সপ্তাহ মেহনত করার পর তাদের একটু চেঞ্জ আছে, এরকম সপ্তাহ বাই সপ্তাহ যাওয়ার পর চল্লিশ দিন মেহনত করার পর আমরা মনে করি যে না, তার মধ্যে একটা পরিবর্তন আসে, তারা দিয়ে কোনো কিছু হবে। তবে ইনশাআল্লাহ যতটুকু অর্জন করছেন যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ তার দ্বারা সফলতা অবশ্যই আসবেই আসবে। যদিও প্রথম কিছুদিন পড়াইতে আপনাদের কাছে অন্যরকম এক ফিলিংস কাজ করবে, তবে ইনশাআল্লাহ পাঠ্যপুস্তকের উপর মেহনত করবে, সিলেবাসের উপর মেহনত করবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যা যারা একটা যাবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চালাই দেব। যাইছে অনেক সময় তাদের কলেজে ক্লাস করতেছে, কত কি ক্লাস করে একটা খেয়াল নাই, যোগাযোগ করবে, করা যাবে তো ইনশাআল্লাহ। আর সর্বপ্রথম কথা হলো প্রতিষ্ঠানের জন্য দোয়া করবে। আমরা বহু প্রতিষ্ঠানে পড়ছি, বহু তাদের কাছে পড়ছি, তাদের জন্য দোয়া করবে। প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে। এই যে এখানে আসছে, আপনারা কি দুনিয়ার লাইনে শেখা লেখাপড়া শিখছেন না দ্বীনের লাইনে? যেভাবে মানুষকে দ্বীন শিখাইতে পারে, যত সহজে আকর্ষণ একজন মানুষ সম্বন্ধে যে মানুষ দিলে মানুষ কি কোরআন শরীফ পড়া ছাড়া কিছু জানে না, এখন এটা লাইন লেগেছে। বড় বড় ডিগ্রি তারা যারা শিক্ষিত মানুষের মাথা বাচ্চাদেরকে মাথা দেয়, তাই না? কারণ দেখে এখানে সুন্দর লেখা, সুন্দর পড়া, এই জন্য মানুষ দেয়। তা আমরাও চাই যে অন্তত মুসলমানের প্রত্যেকটা ছেলে মেয়ে নুরানি মাদ্রাসায় তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করবে, পরবর্তী সে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, মাস্টার মাস্টার কমপ্লিট করে আমাদের কোনো দুঃখ নাই। অন্তত নুরানি মাদ্রাসায় তৃতীয় শ্রেণী বললে সে হালাল হারাম জায়েজ না জায়েজ জানবে, পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়তে পারবে, পড়াইতে পারবে, জায়েজ ঈদের নামাজ, জানাজার নামাজ সহ কাছের মানুষগুলো মারা গেলে কাফন দাফন সহ সে নিজে পারবে। আমরা চাই একজন ডাক্তার এই কাজগুলো জানুক।
একজন ইঞ্জিনিয়ার সে মুসলমানের সন্তান, সে এগুলো জানবে। একজন মুসলমানের সন্তান সে জানাজা পড়াইতে পারবে না, সে নামাজ পড়তে পারবে না, সে ওযু গোসল জানবে না। এটা আমরা চাই। যেমন আমাদের হাফেজ দরকার, আলেম দরকার, তেমন আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট এগুলো আমাদের দরকার আছে না? তো আমরা চাই প্রত্যেকটা মুসলমানের সন্তান কোরআন পড়তে পারবে। আমরা চাই এই জন্য প্রত্যেকটা মুসলমানের সন্তান ছেলে হোক মেয়ে হোক কোরআন মাথায় তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ো, তারপর স্কুলে গিয়ে চতুর্থ শ্রেণীতে পড়ো, মাদ্রাসায় পড়ো, কিতাবখানায় পড়ো, তাতে আমাদের কোনো আফসোস নাই। আমাদের প্ল্যানিং হয়েছে এটা, মুসলমানের প্রত্যেকটা ছেলে মেয়েকে আল্লাহ তাআলা কোরআন আমরা শিখিয়ে দেব। পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুন, দ্বীনের কাজের হিসাবে, কোরআনের কাজের হিসাবে সবাই বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সবাই দরুদ শুকরিয়া।
اللهم بارك.
اللهم أنفسنا وإن وارحمنا لنكونن من الخاسرين.
آمين.
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. يا حي يا قيوم يا حنان يا منان يا ذا الجلال والإكرام. يا الله الرحمن الرحيم, আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ ছোট বড় সকল গুনাহগুলো মাফ করে দে। আল্লাহ ছোট বড় সকল গুনাহগুলো মাফ করে দে। আল্লাহ গুনাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ করিয়াছি তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলো তওবা করতেছি আল্লাহ, মাফ চাইতেছি আল্লাহ, সকল গুনাহগুলো আমাদের মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা মাকে মাফ করে দে। আল্লাহ প্রত্যেকের দাদা দাদিকে মাফ করে দে, প্রত্যেকের নানা নানিকে মাফ করে দে, প্রত্যেকের ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে বাবার খানদান মায়ের খানদান আল্লাহ সকলকে মাফ করিয়ে দেন। আল্লাহ যারা আমাদের পিছিয়ে চলে এসেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ যারা আমাদের মধ্যে জিন্দা আছেন তাদেরকে নেক হায়াত দান করেন, যারা আমাদের মধ্যে অসুস্থতা আছেন তাদেরকে সুস্থতা দান করেন। আমাদেরকে সকল সকল শিক্ষক হওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ যোগ্য শিক্ষক হওয়ার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আমাদের প্রতি কোরআনের কাজী হিসেবে কবুল করেন। আল্লাহ দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন। আল্লাহ আমাদেরকে আপনার কোরআন প্রত্যেকটা মুসলমানের সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য কবুল করেন। আল্লাহ আমাদের দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন। আল্লাহ আমার জমিন আপনার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাদেরকে কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ আমরা যারা যেহেতু ভুল ত্রুটি করিয়াছি আল্লাহ আমাদেরকে মাফ করিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকে আল্লাহ বাকি জিন্দেগি আল্লাহ জানি না শিক্ষকতা জিন্দেগি কত ভুল ত্রুটি করিয়াছি আমাদেরকে মাফ করিয়ে দেন। আল্লাহ আমাদের ইলমের কমতি, আল্লাহ আমাদের শিক্ষার কমতি, আল্লাহ আমাদের হাতের লেখার কমতি, আল্লাহ আমাদের পাঠদানের কমতি, যত ধরনের কমতি আছে আল্লাহ সকল কমতি দূর করিয়া আল্লাহ আমাদের গায়বী গাজার আমাদেরকে ইলমের রাস্তা মুক্ত করিয়ে দেন। আল্লাহ আমাদেরকে প্রত্যেকে যে যে কমতি আছে আরো সুন্দর করিয়ে দেন। যাদের হাতে লেখা দুর্বল তাদেরকে আরো সবল বানা দেন, যারা সবল তাদেরকে আরো সবল বানা দেন। আল্লাহ প্রত্যেকে যোগ্য পরিচালক হওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ যোগ্য শিক্ষক হওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ সবাইকে আপনার কোরআনের কাদের হিসেবে কবুল করেন। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল المرسلين والحمد لله رب العالمين।